রাধে রাধে, হরে কৃষ্ণ। Gopal vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছে। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আর জানো বন্ধুরা,
এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখ ভিডিওটা। আমার একটু দেরি হয়ে গেল ছাড়তে, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের খুব ভালো লাগবে এবং দেখতে সুন্দর, মানে ভিডিওটা খুব সুন্দর। তো দেখো বন্ধুরা, আমরা গাড়ি করে কোথায় যাচ্ছি, তো চলো তোমাদেরকে বলি। আর গোপাল সোনা যাচ্ছে আমাদের সাথে, তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের পরিবারের মধ্যে আমি যাচ্ছি, আমার জায়ের বৌমা যাচ্ছে, জায়ের নাতি সাহেব যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে এবং আমার দুই মেয়ে যাচ্ছে এবং জায়ের মেয়ে যাচ্ছে, আর আমার ভাসুরের ছেলে যাচ্ছে, গাড়ি চালায় নিয়ে যাচ্ছে। তো দেখো আমরা গোপাল সোনাকে নিয়ে যাচ্ছি, অনেকটা এগিয়ে গেলাম, যেখানে অনেক লোকজন আছে সেইখানে আমরা যাব, কিন্তু আমরা গাড়িটা ব্যাক করার জন্য একটু এগিয়ে গেছিলাম। আমি তো বলতেই ভুলে গেছি যে আমার গোপাল সোনা যাচ্ছে, আমার গোপাল সোনা আমার সাথে ঘুরতে যাচ্ছে। তো চলো দেখো গোপাল সোনা কত হাসি হাসি মুখটা ছিল গোপাল সোনা। তো দেখি চলো যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কোন জায়গাটা আমরা এসেছি। আর দেখো বন্ধুরা, আমার গোপাল সোনার মুখটা কত হাসি হাসি, ও ঘরে থেকে থেকে বোর লাগে, তার জন্য গোপাল সোনাকে নিয়ে গেলাম বেড়াতে। তো আমরা যাচ্ছি পার্ক। পার্কে আমাদের সামনে, আমার বাড়ির সামনেই পার্ক আছে, খুব বড় পার্ক। চলো তোমরা দেখলে বুঝতে পারবে কত বড় পার্ক। তো অনেক রাস্তাটা রোডটা পার করে যেতে হবে, আর প্রত্যেক রবিবার এই পার্কটা খোলা থাকে। তো দেখো আমরা সবাই অনেকেই ঘুরে ঘাড়ে সব মানে বাড়ি যাচ্ছে, আমরা তো এখন যাচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে, মানে অনেকেই। আর ওইখানে এমন একটা জিনিস আছে যে ওইখানে পার্কের অনেক খালি জায়গা আছে, সেখানে মানে গুপচুপ, ফুচকা এসব, চাট এসব দোকান বসে, মানে মেলার মতন। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, খুব মেলার মতন বসেছে। আমরা পার্ক থেকে ঘুরে এসে এখানে খাবো। আইসক্রিমের ঠেলা, ফুচকা, আর তারপরে অনেক অনেক স্টল বসছে মানে। আর দেখো আমি গোপাল সোনাকে নিয়ে যাচ্ছি, মেয়ের আগে আগে যাচ্ছিলো আর আমি গোপাল সোনাকে যাচ্ছি, আর আমার পেছনে আমার নাতি সাহেব আসছে। তো চলো দেখো পার্কটা অনেক ভিতরে, মানে রোডের সামনে অনেক ভিতরে পার্ক।
তোর বাবাকে দেখাই দিতে হবে।
হরি, জলদি জলদি। আমার নাতি সাহেব আসছে, এখন চলতে পারছে না, ছোট্ট বাচ্চা তো, আস্তে আস্তে যাচ্ছি আমরা।
বল, কুকুর টুকুর সব নিয়ে এসছে। রাধে রাধে। দেখো, আমরা যাচ্ছি অনেকটা। এই দেখো, হরি আসো, হরি চলে আসো। যাও, যাও, হরি চলে আসো। কারোর সাথে। গরম খুব লাগে এখানে। অত থাকে না।
ফুল ফুটানো আর কোকিল ডাকার পালা।
চল, আস্তে আস্তে চল। এই আমগুলো কেমন পাড়ছে এরা, বকে না এগুলো? ডাকবে গো। এইখানে ফটো তোলার জন্য জায়গাটা। হরিকে না, এখন না, পরে, পরে। ওই দিক দিয়ে ঘুরি তারপরে।
वो खुद पानी से हम लोग फिर पार हो जाएंगे।
ওই দিক দিয়ে বেরাবার পরে। দেখ কত বড় পার্ক। তোর বাবা ফোন করছে। দেখো বন্ধুরা, গোপাল সোনাকে নিয়ে এখন বেরু বেরু করছি। অনেক ভিড় পার্কে, দেখো কত ভিড়।
রাধে রাধে।
সবাই কত ভিড় দেখো। দেখো গোপুসোনা, রাধে রাধে। চলো রাধে রাধে দেখাই তোমাদেরকে।
বন্ধুরা, আমরা যেরকম মাঝে মধ্যে এদিক ওদিক বেড়াতে যাই, সেরকম গোপাল সোনাকে নিয়েও বেড়ানো উচিত। কারণ গোপাল সোনা তো ছোটো বাচ্চা, আর আমি তো গোপাল সোনাকে বাচ্চা রূপে পালন করি। তো আমার ছোটো ছেলে, তার গোপাল সোনা পার্ক এসেছে, গোপাল সোনা খুব খুশি। পার্কটাও দেখা হলো, এই প্রথম গোপাল সোনা আসার পর এই প্রথম পার্ক দেখছে। আমার তো মনে খুব খুশি হয়েছে। আর দেখো, এইখানে আগে জীবজন্তুরও রাখা হতো, যেমন হাঁস, হরিণ টরিণ রাখা হতো, কিন্তু এখন আজকাল নেই, শুধু এই রাজহাঁসটাই মানে রেখেছে। আর কত সুন্দর সিনটা দেখো বন্ধুরা, এখানে ভিডিও করলে খুব সুন্দর আসবে ভিডিওগুলো। দেখো বন্ধুরা, এখন ফুলগুলো শুকিয়ে গেছে, যেহেতু ঠান্ডার সিজন চলে গেছে, নাহলে খুব ফুল গাছে ফুল ছিল আর গোলাপ ছিল খুব বেশি। আর আমার গোপাল সোনাকে দেখো ফুলের মানে যে গাছের উপরে থাকে কাটিং করা গাছগুলো, সেইখানে বসিয়ে দিয়েছি গোপাল সোনাকে। আর কত সুন্দর লাগছে গোপাল সোনা, এই দেখো বসিয়ে দিয়েছি। আর জানো গোপাল সোনাকে সবাই দেখছিল, অনেক অনেক লোক আছে গোপাল সোনাকে দেখছিল। তো চলো বন্ধুরা, আর এবার আমাদের যাওয়ার পালা এসে গেছে, কারণ এবার বাড়ি যাব, অনেকটাই অন্ধকার হয়ে এসেছে। আর সন্ধ্যাও দিতে হবে, গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি, ভোগ দিতে হবে, সন্ধ্যা দিতে হবে, সেই জন্য দেখো আর থাকবো না, এবার আমরা বাড়ি যাব। অনেকক্ষণ ঘুরলাম, খুব মজা করলাম, খুব ভালো লাগলো।
চলো দেখো বন্ধুরা, এবার অন্ধকার হয়ে গেছে, যাচ্ছি এবারে। এবারে যাচ্ছি বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে, লাইটটা একটু জ্বালাই দিই। দেখো এবার অন্ধকার হয়ে গেছে পার্কটা।
দেখো এবার আমরা পার্ক থেকে বেরিয়ে এসেছি, আর এইখানে দেখো খাবার স্টল আছে। তো এত ভিড় আছে, তো আমরা ভাবছি যে কি করব, অনেক দেরি হয়ে যাবে, তা করতে সন্ধ্যা হয়ে যাবে। তা এত এত লোক এখানে আসে প্রত্যেক রবিবারে, আর প্রত্যেক রবিবারে এত ভিড় হয়। তো ভাবছি দেখি খাবার মানে খেয়ে যাব না নিয়ে চলে যাব প্যাক করে, বাড়িতে গেলে খাওয়া হবে। তো এই ভাবছিলাম। তো জানো বন্ধুরা, আমরা খেলাম না, কারণ আমরা আমাদের ঘরের সামনে যে ঠেলা থাকে সেইখানে খাবো, অনেক ভিড়, দেখো দেখতেই পাচ্ছ অন্ধকার। আর দেখো আমাদের গাড়িটার কাছে যাচ্ছি, আমাদের গাড়িটা একটু দূরে লাগিয়েছিল, মানে দাঁড় করেছিল। এই দেখো আমরা গাড়ির কাছে চলে এসেছি, এবার আমরা সবাই চেপে যাব, তারপর বাড়ি যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। এখানে আমাদের গাড়িটা থাকে, আর এখানে হচ্ছে কালী মন্দির। তো এই কালী মন্দিরে আমি প্রণাম করতে গিয়েছিলাম আর গোপালকে নিয়ে এসেছি। তো আমি মেয়েগুলোকে বললাম যে আমি আগে যাচ্ছি, তোরা আয়। তো দেখো কালী মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছিলো। যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আর যেহেতু গোপাল সোনার ভিডিও বানিয়েছিলাম সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।